আওয়ামী পুনর্বাসন করছে এই অভিযোগ তুলবে বিএনপি কেন এই কাজটা করবে তার নিজের পায়ে কুড়াল মারবে সুতরাং তত্ত্বাবধায়ক সরকার কি সরকারের যে সিদ্ধান্ত আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ থাকবে বিচারের আগ পর্যন্ত বিচারে দেখা গেল আওয়ামী হিসেবে রাজনীতি করতে পারবে না রায় আসলো এরপরে বিএনপি যতদিন ক্ষমতায় থাকবে আওয়ামী রাজনীতি করতে পারবে না কারণ বিএনপি তাদেরকে সেই স্পেস দেবে না তাহলে আওয়ামী রাজনীতির কবর রচনা ছাড়া আর কোনো ভবিষ্যৎ কি দেখা যাচ্ছে কিনা হ্যাঁ মজুমদার কথা বলেছেন যে সশস্ত্র সংগ্রামের ডাক আওয়ামী লীগের সকল কার্যকলাপ এবং আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ করা হয়েছে তাদের বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত অতএব আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার কোন সম্ভাবনা নেই তবে একটি মাধ্যম রয়েছে সেটি হল একটি বিপ্লবের দিয়ে তারা আবার পুনর্বাসিত হওয়া তবে সেটি কি করবে কিনা আওয়ামী লীগ এবং তারা কি পরিকল্পনা করছে এখন নতুন করে অনেক গুরুত্বপূর্ণ তথ্য শাহেদ আলম আমরা তার বক্তব্যটি শুনবো তারপরে থাকছে বিস্তারিত আলোচনা যা হয়েছে তা কতখানি নৈতিক হয়েছে আন্তর্জাতিক রীতি অনুযায়ী কনভেনশন অনুযায়ী সঠিক সিদ্ধান্ত হয়েছে কিনা এটি কোন গণতান্ত্রিক আচরণ হলো কিনা নানান প্রশ্ন আসতে পারে কিন্তু বাস্তবতা তো এই যে বাংলাদেশে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটির ভবিষ্যৎ একেবারেই ঘুটঘুটে অন্ধকার এই দলের আর ফিরে আসার কোন রকম সম্ভাব্য পথ আছে কিনা পথ নেই দেখেই সশস্ত্র সংগ্রামের ডাক দিচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা সিরিয়াসলি সোশ্যাল মিডিয়ায় আওয়ামী লীগের পরিচিত মুখ হিসেবে আইনজীবী নিজুম মজুমদার বেশ পরিচিত তিনি লিখেছেন সশস্ত্র সংগ্রাম একমাত্র মুক্তির বাঙালি তৈরি হও আসলে কি সশস্ত্র সংগ্রাম ছাড়া আওয়ামী লীগের ফিরে আসার আর কোনো রাস্তা আছে আমার হিসেবে তো নেই কেন নেই সেটি ব্যাখ্যা করব তবে তার আগ দিয়ে নিশ্চয়ই আপনারা ঘটনা প্রবাহ জানেন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে যমুনায় অবস্থান কর্মসূচি থেকে প্রাথমিক প্রতিশ্রুতি পাওয়ার পর এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাদ আব্দুল্লাহ ডাকে জমায়েত শিবির ইসলামী আন্দোলন এবং হেফাজতের কর্মী সমর্থকরা শাহবাগে অবস্থান নেওয়ার দ্বিতীয় দিনের সন্ধ্যার মধ্যে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে দুটি বিষয় সিদ্ধান্ত হয়েছে বা খেয়াল করে শুনবেন দুটি বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এক দল হিসেবে জুলাই হত্যাকাণ্ডের অভিযোগের বিচার হবে আওয়ামী লীগের সেই লক্ষ্যে উনিশশো সালে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধনী আনা হয়েছে এবং এরই মধ্যে সেটি গেজেট আকারে প্রকাশ করা হয়েছে আর দুই নম্বর সিদ্ধান্ত কি দল হিসেবে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি কেবল বিচারের আগ পর্যন্ত তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ থাকবে তাহলে আদৌ কি দাবি অনুযায়ী আওয়ামী লীগ নিষিদ্ধ হলো দাবি পূরণ হলো নাকি বিএনপির দাবি পূরণ করলো সরকার দেখুন এই আন্দোলন কিংবা এই যে শাহবাগের কোথাও বিএনপির অবস্থান নেই একদম পরিষ্কার করে বলি এখানে বিএনপি কোনো অবস্থান গ্রহণ করেনি সার্জেস আলম এবং অন্যান্যরা একাধিকবার তারা লিখেছে যে বিএনপি আসলে এটা তাদের সমাবেত যে জুলাইয়ের ঐক্য সেটা পূর্ণ হবে বিএনপি যায়নি ছাত্র দলে যায়নি সুতরাং এই যে আওয়ামী নিষিদ্ধ করার জন্য বিচারের আগ পর্যন্ত যে সিদ্ধান্ত নিল সরকার এইটার ক্রেডিট বিএনপির না এই ক্রেডিট যদি বিএনপির কেউ নিতে চায় সেটা বুমেরাং হবে এবং আমিও মনে করি সেই ক্রেডিট নেওয়া উচিত হবে না কিন্তু আপাতত মনে হচ্ছে বিএনপির দাবিটাই আসলে পূরণ হয়েছে যদিও বিএনপি সচেতনভাবেই শাহবাগের উপস্থিতি এড়িয়ে গেছে আমি আগেই বলেছি তো কিভাবে বিএনপির দাবিটাই পূরণ হয়েছে ছাত্রদের দাবি পূরণ হয়নি আর আওয়ামী ফিরে আসার সম্ভাবনা কেন আমি মৃত সেটাই আলোচনা করব আজকে করবো কার্যক্রম নিষিদ্ধের মূলত কি রিপিট হলো অর্থাৎ এটি নতুন হয়েছে না আগের সিদ্ধান্তই বলবাদ আছে দুঃখিত আমি চশমা কথা বলছি কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার চোখ লাল এটা হলো পলিন অ্যালার্জির কারণে আমি প্রায় তিন চার সপ্তাহ যাবৎ ভুগছি আগামী এক সপ্তাহ হয়তো আমার ভোগা লাগতে পারে কিন্তু এই কথাগুলো না বললেই নয় এখন এইটা যে সিদ্ধান্ত হয়েছে সেটি মারাত্মক একটি যুগান্তকরী সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের নানান রকম প্রেক্ষাপট আছে নানান রকম প্রভাব আছে সেসব বিষয় নিয়ে আমার ভাবনা শেয়ার করার জন্য আপনাদের সামনে আসা দেখুন মূলত বিচার কাজ শেষ হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গৃহীত হয় সেপ্টেম্বর মাসের পাঁচ তারিখে জুলাইয়ের যে আন্দোলন সেই আন্দোলনে আগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা দলবল সহ পালিয়ে যাওয়ার পর সেপ্টেম্বর মাসে অর্থাৎ এক মাস পরে যে উপদেষ্টা পরিষদের বৈঠক হয় সেই বৈঠকে প্রথমবার সিদ্ধান্ত হয় যে হেডলাইন সেটি আপনারা আপনারা দেখতে দেখতে পাচ্ছেন পাচ্ছেন এবং পাশাপাশি আজকের যে পত্রিকার হেডলাইন সেই পত্রিকার হেডলাইনের শিরোনাম অনুযায়ী বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে অর্থাৎ এই আওয়ামী লীগের কার্যক্রম বিচারের আগ পর্যন্ত নিষিদ্ধ থাকার ঘোষণাটা সেপ্টেম্বরের পাঁচ তারিখে প্রথম এসেছিল আজকে আবার রিপিট হলো এখন এইটাই যদি হয় তাহলে নতুন কি হলো ছাত্র জনতার যে আন্দোলনের প্রেক্ষিতে শাহবাগে গণজামায়াতে হাসনাত আব্দুল্লার নেতৃত্বে ডানপন্থে ইসলামিক দলগুলো জামাত শিবিরের যেই অবস্থান তাদের প্রেক্ষিতে যে অর্জন হলো তাহলে আওয়ামী লীগের নিষেধের কার্যক্রমের সিদ্ধান্ত যদি উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে হয়ে থাকে তাহলে আজকে আবার নতুন করে কেন হলো নতুন করে কি নতুন সিদ্ধান্ত হলো না আগের সিদ্ধান্তটাই পুনরায় প্রচার করা হলো দেখুন এর মধ্যে অনেক রকম জল ঘোলা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আওয়ামী লীগের কার্যক্রম থাকবে কি না তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা একাধিকবার সংবাদ মাধ্যমে এবং আন্তর্জাতিক বিশ্বে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে না আওয়ামী লীগের কার্যক্রম আমরা নিষিদ্ধ করতে চাচ্ছি না এর পেছনে একটা বড় কারণ ছিল যে বিএনপি কোনোদিন ভাবে স্বাভাবিকভাবে সায় দেয় না যে দল হিসেবে নির্বাহী আদেশে কাউকে নিষিদ্ধ করা কারণ নির্বাহী আদেশে নিষিদ্ধের ফল ভালো আসে না গণতান্ত্রিক বিশ্বে সময় নেয় না এবং নির্বাহী আদেশে যদি আপনি কাউকে নিষিদ্ধ করেন তার রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা থাকে নানান রকম সুযোগ থাকে যেমনটা জামায়াত ইসলামের ক্ষেত্রে হয়েছে আমি গতকালকের একটি আলোচনায় বলেছি আপনারা দেখেছেন যে চারবার ইতিহাসে নিষিদ্ধ হয়েছে জামায়াত ইসলামী কিন্তু তারপরে আবার ফিরে এসেছে সর্বশেষ অগাস্টের এক তারিখে নিষিদ্ধ হয় পাঁচ অগস্ট পালিয়ে যাওয়ার আগে শেখ হাসিনা আর আঠাইশ তারিখে আবার সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয় অর্থাৎ নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয় এটি হলো চতুর্থবার এর আগে আরো চারবার জামাত ইসলামী নির্বাহী আদেশে নিষিদ্ধ হয়েছে তো লাভ হয়েছে কি আওয়ামী যদি এরকম নির্বাহী আদেশে নিষিদ্ধ হয় তাহলে লাভ হবে কি হয়তো কোনো একটা সময় সরকার পরিবর্তন হলে অথবা নানান চাপে অথবা নানান কিছু ঘটনায় সেই নির্বাহী আদেশ আবার প্রত্যাহার হয়ে যেতে পারে কিন্তু যদি বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হয় তার ফিরে আসার সম্ভাবনা থাকে না এবং সেই বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটে তাহলে আবার বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়েই সেটা প্রত্যাহারের ঘটনা ঘটতে হবে যদি আপনি এটাকে কোর্সটা উল্টা উল্টাতে চান আপনারা বিএনপি যে সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে নিশ্চয়ই আপনারা আমি আগেই বলেছি যে এই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় বিএনপির কোনো ক্রেডিট নেই কিন্তু সিদ্ধান্ত যে হয়েছে সেটাকে বিএনপি স্বাগত জানিয়েছে অর্থাৎ রেডিফাই করেছে সালাউদ্দিন আহমেদ তার বক্তব্য যেটা বলছেন আপনারা নিশ্চয়ই ফটোকার দেখছেন কিন্তু বিএনপি কেন স্বাগত জানিয়েছে সালাউদ্দিন আহমেদ কেন স্বাগত জানিয়েছে স্বাগত জানিয়েছে এই কারণে যে না বিএনপির দাবিটাই সরকার গ্রহণ করেছে বিএনপির কি দাবি ছিল বিএনপির দাবি ছিল যে নির্বাহী আদেশে নয় আওয়ামী লীগের যে কর্মকাণ্ড দল হিসেবে তারা যে হত্যাযজ্ঞের নেতৃত্ব দিয়েছেন দলের প্রধান হিসেবে শেখ হাসিনা যে দলকে দিয়ে সমস্ত কর্মকাণ্ড করিয়েছেন দলের যুবলীগ ছাত্রলীগ ওবায়দুল কাদের সরাসরি শুট সাইটের যে নির্দেশনা দিয়েছেন জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন সেই তদন্ত প্রতিবেদনে মানবতা বিরোধী অপরাধ সংগঠনে গুলি করার এবং হত্যাকাণ্ডের ঘটনা জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছে এই প্রমাণ পাওয়া আনুষ্ঠানিক ভাবে সেটা করার প্রেক্ষিতে সালাউদ্দিন আহমেদ তিন মাস আগে আজ থেকে আজকে যখন আওয়ামী সিদ্ধান্ত হয়েছে উপদেষ্টা পরিষদ তার ঠিক তিন মাস আগে সালাউদ্দিন আহমেদ প্রথম এই বিষয়টা সামনে আনেন যে দল হিসেবে আওয়ামী আর নির্বাচন করতে পারবে না রাজনীতি করতে পারবে না এবং দল হিসেবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেই বিচারিক প্রক্রিয়া নিষিদ্ধ করার বিধান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদ প্রথম বৈঠকে বাতিল করেছিল সেইটা একটা বড় ভুল হয়েছে সেটা সালাউদ্দিন আহমেদ তিন মাস আগে বলেছিলেন তিন মাস আগের ভিডিওটা আপনারা একবার একটু দেখুন তাহলে বুঝতে পারবেন বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্ধারণ হোক বাংলাদেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কিনা নির্বাচন করতে পারবে কিনা তো পার্থক্যটা কি পরিষ্কার হলো তাহলে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে যে আইসিটি আইনের সংশোধন করে দল হিসেবে আওয়ামী বিচারের যে বিধান সেটি সন্নিবেশিত করা হলো এবং ওই যে বিচার কাজ যে চলবে সেই বিচার কাজ সম্পাদিত হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কোনো কার্যক্রম নিষিদ্ধ থাকবে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে না তাহলে ছাত্র এবং জনতার যে দাবি পূরণ হয়েছে বলে নানান রকম উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি আদকে তাদের দাবি পূরণ হলো নাকি এটি দল হিসেবে বিএনপি যেই দাবি করে আসছিল যে বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে তাদের বিচার করা এবং তাদের রাজনীতি কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আইনে সেই ধারা সন্নিবেশিত করার দাবি করে আসছিল সেটি পূরণ হলো নিশ্চয়ই আপনারা বলবেন যে না এটি আপনি তো এখন জোর করে বিএনপির দিকে নিয়ে যাচ্ছেন আপনার কাজই হল বিএনপির পক্ষে কথা বললাম না এটি বাস্তবতা আসিফ মাহমুদ লিখেছেন যে দল হিসেবে বিচারের মাধ্যমে যদি আপনি রাজনৈতিক নিষিদ্ধ করতে পারেন সেটি স্থায়ী বন্দোবল বস্ত্র সেটি করা উচিত এবং সেটা করার জন্যই উপদেষ্টা পরিষদে এই সিদ্ধান্ত হয়েছে তাহলে আওয়ামী লীগ নতুন করে নিষিদ্ধ হয়নি দল হিসেবে আওয়ামী নিষিদ্ধ হয়নি হয়েছে তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তাও নিষিদ্ধ হয়েছে প্রথমবার পাঁচ সেপ্টেম্বর দু সালে আজকে কেবল যেটা হলো এই ঘোষণাটা দ্বিতীয়বার রিপিট করা হলো যেন আমাদের অবজীবনে একটু শান্তি তৈরি হয় যে না আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আদৌ নিষিদ্ধ হয়েছে না এটি শুভঙ্করের ফাঁকি সেটি নিশ্চয়ই আপনারা টের পাবেন কিন্তু এই যতটুকুই হয়েছে তার মধ্য দিয়ে আওয়ামী লীগের আর রাজনীতিতে ফেরার কোন রকম সম্ভাবনা বেঁচে আছে কিনা এখন বড় প্রশ্ন আমার হিসেবে আওয়ামী লীগের রাজনীতি ফেরা চিরতরে কঠিন হয়ে গেছে আনলেস যদি তারা সশস্ত্র সংগ্রামের ডাকটা না দিয়ে দুঃখিত সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে যদি যুদ্ধ অবস্থা তৈরি করে যদি এই ঘটনার পরিবর্তন ঘটাতে পারে কেবলই তারা বাংলাদেশের রাজনীতিতে আবার রাজনীতি করতে পারবে তার আগে নয় কিভাবে ধরুন সহজ উত্তর বাংলাদেশে আওয়ামী লীগ এখন যে অবস্থায় আছে এই যে নিষিদ্ধ ঘোষিত হলো দ্বিতীয়বার হলো রিপোর্ট হোক আর যেই হোক বাংলাদেশে আওয়ামী লীগের কোথাও বিশ জন পঞ্চাশ জনের আপনি মিছিল দেখেছেন কিনা উনিশশো পঁচাত্তর সালে একবার আওয়ামী লীগ এরকম নিঃশেষ হয়ে যায় ধ্বংস হয়ে যায় শেখ মুজিবের হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগ ধ্বংস হয়ে যায় সেই আওয়ামী লীগের প্রধান প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানের জানা যায় লোক পাওয়া যায়নি হত্যা করা হলো হয়নি বঙ্গবীর কাদেশের দিকে একজন মাত্র ব্যক্তি যিনি প্রতিবাদ করেছিলেন সম্মুখে যে না কেন হত্যা করা হলো জাতির জনককে এর বাইরে আর কোনো প্রতিবাদ হয়নি এরপরে বহুত জড়ায়ুত্রায় পেরিয়ে অম্মলীগের রাজনীতি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়েছে কিভাবে শেখ হাসিনা এবং শেখ রাহে রাহানা লন্ডনে ছিলেন তারা জীবিতে ছিলেন পরিবারের দুই সদস্য তারা জিআউর রহমান যখন ক্ষমতায় তখন বাংলাদেশে আসেন এসে অম্মলীগের হাল ধরেন শেখ হাসিনা অমলীগের হাল ধরার আগ দিয়ে যেহেতু অমলীগ নামে কোনো দল ছিল না ছিল কৃষক শ্রমিক লীগ যেটি পঁচাত্তরের পনেরোই আগস্ট বিলীন হয়ে যায় শেখ মুজিবুর রহমানের সাথে সাথে কিন্তু আব্দুল মালেক উকিলের নেতৃত্বে একটি অন্য নামে আওয়ামী লীগ সামথিং নামে একটা রাজনীতি করছিল আবদুল মালেক উকিলের নেতৃত্ব শেখ হাসিনা এসে আব্দুল মালেক উকিলের নেতৃত্বের সেই দল সেই দলের নেতাকর্মীদের নিয়ে আবার নতুন করে রাজনীতি শুরু করেন মাঝখান দিয়ে কত সময় চলে গিয়েছে প্রায় পাঁচ ছয় বছর কিন্তু তখন যেটা হয়েছিল জিয়া রহমান নামক একজন রাজনৈতিক ব্যক্তি তিনি বহুদলীয় গণতন্ত্র প্রবক্তা হিসেবে ইতিহাসে স্বীকৃত এবং তিনি বহু দলের গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য ছাড় দিয়েছিলেন শুধু আওয়ামী লীগকে না নিষিদ্ধ জামাতে ইসলামীকেও ছাড় দিয়েছিলেন যেন আইডিয়াল না জামাতে ইসলাম নামে রাজনীতি করতে পারে তো সেই ইতিহাসের সন্ধিক্ষণে জামাত আসলো আওয়ামী ও ফিরল বাংলাদেশের রাজনীতিতে সেটি একটি ভিন্ন প্রেক্ষাপট এর পরের শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ একটা শক্ত অবস্থান তৈরি করে বাংলাদেশের রাজনীতিতে অস্বীকার করার উপর নাই এবং সেই শক্ত অবস্থানের ভিত্তিতে এতদিন ধরে তারা সরকার পরিচালনা করছিল দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট পর্যন্ত কিন্তু আওয়ামী লীগের যেই বিষয়টাতে আওয়ামী লীগের সংকট সেটা হলো জনসমর্থন তারা সরকার পরিচালনা করতে পারে ভালো বিরোধী দল হিসেবে কাজ করতে ভালো কিন্তু ভোটের রাজনীতি দিয়ে স্বাভাবিক ভোট দিয়ে তারা এক উনিশশো সালে ছাড়া আর কোনো দিন সুষ্ঠুভাবে ক্ষমতায় আসতে পারেনি এমনকি দু হাজার আট সালেও নানান রকম এদিক ওদিকের বিবেচনা সেনাবাহিনীর সমর্থন ফখরুদ্দিন উদ্দিন মাইনুদ্দিনের সহযোগিতায় তারা ক্ষমতায় এসেছে দু সালে তারা ক্ষমতায় আসতে পারবে না জেনে বিএনপিকে নির্বাচনের বাইরে রেখেছে দু সালে বিএনপি নির্বাচনে এসেছে কিন্তু তাদেরকে একটা দিনের জন্য নির্বাচনী প্রচারণায় মাঠে নামতে দেয়নি তার লেঠেল এবং পুলিশ বাহিনী দিয়ে দু সালে আবার একই ঘটনা বিএনপি এবং অন্যরা নির্বাচন বয়কট করলো সে করে নির্বাচন করে একটা ডামি ইলেকশন করে নিজের প্রার্থীদের মধ্যে বিরোধী পক্ষ তৈরি করে দলকে তছনাচ করে ক্ষমতায় থাকার চেষ্টা করলো যার ছমাস পরে পতন হলো শেখ হাসিনার এবং এমন পতন হল যে সে দলবল নিয়ে ভারতে পালিয়ে যেতে বাধ্য হলো তো একটা দল গণভ্যুত্থানের মধ্যে যখন পতন হয় স্বাভাবিক পরিস্থিতি চিন্তা করুন উনিশশো সালে আওয়ামী লীগ শেখ হাসিনা জীবিত থাকার বড় ছয় বছর পর জিয়া রহমানের বদন নদায় বাংলাদেশে এসে রাজনীতি করেছে আজকে যখন আওয়ামী লীগ পালিয়ে গেছে সদাল বলে এবং গণহত্যার দায় নিয়ে যখন একটি অন্তর্বর্তী সরকার তাদের কার্যক্রম নিষিদ্ধ করে এবং দল হিসেবে বিচার করার প্রভিশন সংযুক্ত করে রাজনৈতিক দলের নেতা হিসেবে শেখ হাসিনা কাদের এবং বিচার হবে এমনকি ফাঁসিও হতে পারে জুলাই হত্যাকাণ্ডের অপরাধে কংক্রিট তদ প্রমাণ হচ্ছে জাতিসংঘের রিপোর্ট নেতৃবিদ্ধ হিসেবে তাদের ফাঁসি হবে কিংবা তাদের সর্বোচ্চ সাজা হবে তারা আর রাজনীতি করতে পারবেন না হিসাব অনুযায়ী দল হিসেবে পরিচ্ছন্ন মানুষ কিংবা যাদের ভিতরে কোনো রক্তের দাগ নেই তারা আওয়ামী দলটির হাল ধরতে পারত আলোচনা ছিল আব্দুল হামিদ এবং আইভি তাদের দুজনই একজন বিদেশে গেছেন একজন গ্রেপ্তার হয়েছেন তো হলে হয়তো আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার একটা পথ থাকতো এখন আওয়ামী লীগের হালটা কে ধরবে আওয়ামী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ তাদের কার্যক্রম কে ধরবে আচ্ছা ঠিক আছে একদিন না একদিন এটি নিষেধাজ্ঞা হতে উঠে যাবে আপনারা আশা করছেন যদি আইসিটি আইনের যে সংবিধান প্রবিধান করা হলো যে দল হিসেবে রাজনৈতিক দলের বিচার হবে আওয়ামী লীগ যদি তখন বিচারে সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ নামে আর বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না কিভাবে দাঁড়াবে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ শেখ হাসিনা পলাতক সর্বোচ্চ শাস্তি শেখ পরিবারের কেউ নেই লিডারশিপে অমলি কিভাবে দাঁড়াবে বাংলাদেশের রাজনীতিতে আপনারা কি ভাবছেন আওয়ামী লীগের নেতা কর্মীরা কিংবা অন্যরা যে বিএনপি যদি ক্ষমতায় আসে দিন তারা অমলকে সুষ্ঠু এবং নির্ভাবনায় বাংলাদেশের রাজনীতি করতে দিবে বিএনপি যদি চায়ও এই যে ছাত্র জনতা ইসলামী ডানপন্থী কেউই তো বিএনপিকে বিশ্বাস করবে না যে তারা অমলকে পুনর্বাসন করছে এই অভিযোগ তুলবে বিএনপি কেন এই কাজটা করবে তার নিজের পায়ে কুড়াল মারবে সুতরাং তত্ত্বাবধায়ক সরকার কি অন্তর্বর্তী সরকারের যে সিদ্ধান্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে বিচারের আগ পর্যন্ত বিচারে দেখা গেল আওয়ামী লীগ দল হিসেবে রাজনীতি করতে পারবে না রায় আসলো এরপরে বিএনপি যতদিন ক্ষমতায় থাকবে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না কারণ বিএনপি তাদেরকে সেই স্পেস দেবে না তাহলে আওয়ামী লীগের রাজনীতির কবর রচনা ছাড়া আর কোনো ভবিষ্যৎ কি দেখা যাচ্ছে কিনা হ্যাঁ নিজের মজুমদার যে কথা বলেছেন সশস্ত্র সংগ্রামের ডাক সেই ডাক দেওয়া ছাড়া আওয়ামী সামনে বাংলাদেশে রাজনীতি করার আর কোনো সুযোগ নাই কিন্তু একটা মানুষ একটা রাজনৈতিক দল যখন গণতন্ত্র উপায় ছেড়ে অস্ত্র হাতে তুলে নেয় তখন তো তারা রাজনৈতিক দল থাকে না তারা হয়ে যায় সন্ত্রাসী সংগঠন আর সন্ত্রাসী সংগঠনের পক্ষে বিশ্বের কোথাও কোথাও কোনো কথা হয় না বাংলাদেশেও সন্ত্রাসী যদি কোনো সংগঠন অস্ত্র তুলে নেয় সর্বহারা যেমন দমিত হয়েছিল ঠিক তেমনিভাবে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী কুচু হবে আইনের হাত দিয়ে যতদিন না পর্যন্ত ইতিহাস আপন করে নতুন করে তার বদলা কিংবা নতুন ইতিহাস না শুনছিলেন শাহেদ আলমের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন আওয়ামী লীগ যদি পূর্ণবাসিত হতে চায় তাহলে কিন্তু তাদের একটি বিপ্লব ছাড়া কিন্তু তারা পূর্ণবাসিত হওয়ার মতো কোনো সুযোগ নেই এবং এখন থেকে আওয়ামী লীগের সকল সমাবেশ এবং সকল কার্যকলাপ বন্ধ থাকিবে অতএব আওয়ামী লীগ এখন কিন্তু রাস্তাঘাটে আমরা এতদিন যাদেরকে দেখেছিলাম মাঝে গোপালীরা লাফিয়ে উঠতেন এখন আর সেটি কিন্তু সুযোগ পাবে না যেরকম আইবিকে ধরার সময় আওয়ামী লীগের কিছু মানুষ স্লোগান দিয়েছিল তারা কিন্তু মোটামুটি নারায়ণগঞ্জে একটি লারা দিয়েছিল সেটি এখন আর কিন্তু হয়তো আর এই সুযোগটি তারা পাবে না এই নিষিদ্ধর মধ্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের মরণ হয়েছে অনেকেই বলছে তবে আওয়ামী লীগ আবার যদি তারা তাদের দলকে পুনর্বাসিত করতে চায় তাহলে